মাঝে মাঝে মনে হয় সংসারে কোনো কাজকর্মই নেই, একদম ফ্রি সময় কাটানো যাবে। কিন্তু যখনই একটা কাজ করতে যাব, পিছন থেকে যেন আরও হাজারটা কাজ উকি মেরে বসে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে 2 দিন যাবৎ কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা কিন্তু সকালের বৃষ্টি না, বৃষ্টিটা হয়েছে দুপুরের পর থেকে, কিন্তু আমি ভিডিওর শুরুতেই বৃষ্টির ভিডিওটা শেয়ার করছি। তো আজকে সকালের নাস্তায় কিন্তু আমি পান্তা ভাত খাচ্ছি। তো পহেলা বৈশাখে তো অনেক রকমের ভর্তা আয়োজন করেছিলাম, তো সবাইকে ভর্তা দিয়ে দেওয়ার পরেও আমার বাসায় বেশ অনেক রকমের ভর্তা কিন্তু এখনও রয়ে গিয়েছে। তো এটা কিন্তু বৈশাখের পরের দিনের ভিডিও। তো চিন্তা করলাম একটু পান্তা দিয়ে ভর্তা আর হচ্ছে একটু ডিম ভাজি করে সকালের নাস্তাটা করে নেই। আমি কিন্তু পহেলা বৈশাখের দিন পান্তা ভাতের আয়োজন রাখিনি, কারণ পান্তা ভাত দিয়ে সবাই কিন্তু সব ধরনের খাবার পছন্দ করে না, তাই গরম ভাতের আয়োজনটাই করেছিলাম। আমার কাছে তো পান্তা ভাত দিয়ে শুধু আলু ভর্তা, ডিম ভাজি, গরুর মাংস এগুলোই খেতে ভালো লাগে। অন্যান্য ভর্তা দিয়ে আমার পান্তা ভাত খেতে খুব একটা ভালো লাগে না। কিন্তু আজকে যেহেতু অনেক রকমের ভর্তা রয়ে গিয়েছে, কিছু করার নেই, খেতেই হবে। কিন্তু আলু ভর্তা দিয়ে পান্তা ভাত আমার সবচেয়ে বেশি পছন্দ। তো পান্তা দিয়ে সকালে নাস্তাটা করার পরে চিন্তা করলাম বেডরুমের চাদরগুলো চেঞ্জ করে দেই, কারণ ঈদের সময় বিছিয়েছি, এরপরে হচ্ছে চাদরগুলো আর চেঞ্জ করা হয়নি। তো চাদর চেঞ্জ করতে এসে দেখলাম যে বেডগুলো একটু ধুলা পড়ে গিয়েছে। এগুলো কিন্তু দেখা যায় প্রত্যেক দিন ঝাড়ার সময় হালকা করে মুছে ফেলি, কিন্তু তারপরেও ধুলার কথা তো আর কি বলবো, এটা যতই বলি শেষ হবে না। প্রচুর পরিমাণে ধুলা ঘরে জমা হয়। কিন্তু এখন যেহেতু বৃষ্টির দিন আসছে আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, এখন হয়তো বা ধুলার পরিমাণটা একটু হলেও কমবে। তা আমি খাটটা পরিষ্কার করে তারপরে বিছানায় চাদরটা বিছিয়ে নিলাম। আমি না সব সময় হচ্ছে এই রুমটাতে একটু হালকা রঙের চাদরগুলো বিছাতে পছন্দ করি, আমার কাছে হালকা রঙের চাদরগুলো খুবই ভালো লাগে। যেহেতু আরহাম এই রুমের খাটে খুব একটা উঠে না, তাই হচ্ছে এই রুমে সবসময় আমি একটু হালকা কালারের চাদরটাই বিছাই। আর আমার বেডরুমে সবসময় আমি ডিপ কালারের চাদরটা বিছাই।
আচ্ছা, মনিরা আক্তার আইডি থেকে আপু আমার কাছে এই রুমের পর্দাগুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন যে পর্দাগুলো আমি কোথা থেকে কিনেছি আর কত প্রাইস দিয়ে কিনেছি। এই পর্দাগুলো আপনারা মিরপুর হোপ মার্কেটেও পেয়ে যাবেন, কিন্তু আমি কিনেছি মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের অপোজিটে যে ফুটপাতে মার্কেটটা বসে সেখানে কিন্তু অনেক রকমের বিছানার চাদর, পর্দা এগুলো পাওয়া যায়, সেখান থেকেই আমি কিনেছি। তো এই পর্দাগুলো কিন্তু পার পিস নিয়েছিল 250 টাকা করে। তা আমি এখান থেকে কিন্তু বেশ অনেকবারই পর্দা কিনেছি, পর্দাগুলো বেশ ভালো আর টেকসইও হয় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর এই পর্দাগুলো। তো এখন হচ্ছে আমার বেডরুমের চাদরটাও আমি চেঞ্জ করে নিচ্ছি। তো আমার বেডরুমে বললাম যে একটু ডিপ কালার ইউজ করি সবসময়, তো এই যে একটু ডিপ কালারের চাদরই বিছিয়ে দিলাম। হালকা কালার চাদর বিছালে কি হয়, রুমটা না অনেক বেশি উজ্জ্বল লাগে আর অনেক বড় বড় দেখা যায়। আর ডিপ কালারের চাদরটাতে রুমটা খুব একটা উজ্জ্বল লাগে না, এর জন্য আমার কাছে ডিপ কালার চাদর খুব একটা ভালো লাগে না। কিন্তু যেহেতু ছোট বেবি আছে তাই এই ধরনের কালারগুলোই আমি আমার বেডরুমের জন্য চুজ করি। তো আজকে ভেবেছিলাম পহেলা বৈশাখের পরদিন যেহেতু খুব একটা রান্নাবান্না নেই, কারণ সব রকমের ভর্তা আমার বাসায় এখন পর্যন্ত রয়ে গিয়েছে, ভেবেছিলাম সেগুলো দিয়েই চলে যাবে। কিন্তু যখনই একটা কাজ শুরু করেছি তখন অনেকগুলো কাজের কথা আমার একসাথে মনে পড়ে গিয়েছে, তখন একটার পর একটা কিন্তু করেই যাচ্ছিলাম।
Rain, rain, go away.
কাজ করতে করতেই দেখলাম বাইরে একদম অন্ধকার হয়ে গিয়েছে আর একটু পরেই কিন্তু অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তা আমি আরহাম দুজন মিলে কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করে তারপরে আবার কাজ করতে চলে এসেছি। তো বৈশাখের সময় মাটির যে জিনিসগুলো নামিয়েছিলাম সবগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে আবার সব কিছু জায়গা মতো রেখে দিব। তো এই যে দেখুন আমি কত কিছুতে ভর্তা সার্ভ করেছিলাম। এগুলো হচ্ছে আমার ভাপা পিঠা বানানোর জন্য কিনেছিলাম, এগুলোতেও কিন্তু আমি ভর্তা নিয়েছি। তারপরে কিছুদিন আগেই টেস্টি ট্রিট থেকে একটা দই এনে খেয়েছিলাম, সেটার কৌটাটাও আমি রেখে দিয়েছি, সেটাতেও ভর্তা সার্ভ করেছি। আচ্ছা, অনেক দিন আগে একজন আপু জানতে চেয়েছিলেন আমি যে গোল চামচটা ডাল নিতে বা পিঠা বানাতে ইউজ করি সেটা কিসের তৈরি। আপু ওগুলো হচ্ছে, জানি না আপু এখন ভিডিওটা দেখবেন কি না, তারপর আমি শেয়ার করছি। তো এগুলো হচ্ছে নারিকেলের যে খোলসটা থাকে সেটা দিয়ে তৈরি। এই যে দেখুন আমার কাছে কিন্তু এই তিনটা ডিজাইনের চামচ আছে। এই চামচগুলো কিন্তু আমি মাত্র 40 কি 50 টাকা করে কিনেছিলাম কুষ্টিয়া থেকে, আজ থেকে প্রায় 5-6 বছর আগে। কিন্তু এখন কিন্তু এগুলো বেশ অনেক দাম, আড়ংয়েও কিন্তু পাওয়া যায়, কিন্তু আমি কুষ্টিয়া থেকে এনেছিলাম অনেক কম দামে। আর চামচগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর, মানে বিভিন্ন কাজে ইউজ করা যায়। তো মাটির জিনিসগুলো কিন্তু আমার যে টিভি ক্যাবিনেটটা আছে সেখানেই আমি রাখি। আর মাটির জিনিস ভালো করে শুকিয়ে না রাখলে কিন্তু এক রকমের একটা ছত্রাক পড়ে যায়। তো চিন্তা করেছিলাম একটু রোদ্রে দিয়ে তারপরে রাখবো, কিন্তু যেভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে মনে হচ্ছে 2-3 দিন আর রোদের দেখা পাওয়া যাবে না, তাই এভাবেই তুলে রেখে দিচ্ছি।
তো মাটির জিনিস কেনার ক্ষেত্রে সবসময় না একটা জিনিস খেয়াল রাখতে হয়। সবসময় আমরা দেখা যায় একটু লাল লাল টাইপের জিনিস দেখে কিনে ফেলি, দেখতে সুন্দর লাগে, কিন্তু সেই জিনিসগুলো না বেশি একটা কিন্তু টেকসই হয় না, কারণ সেগুলো ভালো করে শুকনা থাকে না। যেমন এই যে দেখুন, এই নিচের যে বোলটা, তারপর উপরের প্লেটটা, এগুলো কিন্তু আমার খুব একটা ভালো না, মানে পানি দিলে পানিটা মনে হয় যে গায়ে লেগে আছে এরকম বোঝা যায়। সব সময় মাটির জিনিস কেনার ক্ষেত্রে একটু বেশি পোড়া দেখে কিনতে হয়। এই যে এই প্লেটগুলো কিনেছি কিন্তু আমি ভালো একটু কালো কালো দেখে কিনেছি, তো এই প্লেটগুলো খুব সুন্দর হয়েছে। তা আমার কয়েকটা জিনিসই না আমি একটু লাল লাল কিনে ফেলেছিলাম। আর এই জগটা কিন্তু আমার মামি শাশুড়ি আমাকে গিফট করেছিল, তো এই প্রথমবার কিন্তু আমি পহেলা বৈশাখে এটা ইউজ করেছি। তো অনেক জিনিসই আছে, আমি অনেক দিন যাবৎ কিনে কিনে কিন্তু আমি জমিয়েছি। এই সব কিছু কিন্তু আমি একদিনে কিনিনি। ইভা আপু বলছিল আপু মাটির জিনিস কিনতে চেয়েছিল কিন্তু কিনতে পারেনি, কিন্তু আমার এই জিনিসগুলো আমি প্রায় কয়েক বছর যাবৎ কিনে কিনে জমিয়েছি। তো এই প্রথমবার কিন্তু আমি সবগুলো একসাথে পরিবেশন করতে পেরেছি। এই যে দেখুন, আমি এই তাকটাতেই হচ্ছে সবগুলো জিনিস মাটির রেখে দিয়েছি। তো এই মাটির জিনিসগুলো কিন্তু আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, কিছু কিছু কিনেছি আড়ং থেকে, কিছু কিনেছি হচ্ছে মিরপুর 2 নম্বর থেকে, তারপরে আরও বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমি এই জিনিসগুলো কিনেছি। তো এখন হচ্ছে ডাইনিং টেবিলটা একটু ভালো করে ক্লিন করে চিন্তা করলাম আবার আগের মতন করে রাখি, কারণ যেহেতু বৈশাখের সময় অনেক খাবার সার্ভ করেছি তাই বেশি একটা জিনিস কিন্তু আমি টেবিলের উপর রাখিনি। আর এমনিতেও আমি খুব একটা জিনিস টেবিলে রাখা পছন্দ করি না, কারণ টেবিলে বেশি জিনিস রেখে দিলে খাবার রাখার জায়গা আর থাকে না। আর টেবিলটাও যেহেতু খুব ছোট আমার, বেশি কিন্তু বড় সাইজের না, তাই বেশি একটা জিনিস রেখে হিবিজিবি করতে চাই না। শুধু একটা পানির জগ আর গ্লাস রেখেছি, আর এখানে একটা টিস্যু হোল্ডার আর জাস্ট একটা মানি প্লান্ট দিয়েছি। তো এখন টেবিলের একটু দেখলাম ধুলা পড়ে গিয়েছে, তো এটাকেও একটু ক্লিন করে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা কিন্তু ভিডিও দেখেন ঠিকই, কিন্তু খুব একটা লাইক কমেন্ট করেন না। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে পরবর্তীতে আরও সুন্দর একটা ভিডিও করার অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তাই প্লিজ ছোট করে হলেও সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, এতে করে আমার কাছেও ভালো লাগবে।
তো শোকেসটা না কালো হওয়াতে অনেক বেশি বিপদে পড়ে গিয়েছি, মানে মনে হয় দিনের ভিতরে 2-3 বার এটাকে মুছতে হয়। ধুলা দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায়। তো এতবার তো মোছা সম্ভব হয় না, কিন্তু যখনই দেখি ধুলা তখনই কিন্তু মুছে ফেলার চেষ্টা করি। আসলে কালো জিনিস কিনে বিপদেই পড়ে গিয়েছি। এর আমার কাছে হালকা কালার বা সাদা কালারের জিনিসই মনে হয় বেস্ট অপশন হয় এ ধরনের ফার্নিচারের ক্ষেত্রে। তো আমি তো সেদিন ওভেনের উপরটা গুছিয়েছিলাম, কিন্তু ডিপ ক্লিন করা হয়নি। এই যে দেখুন এই ট্রেটাতে কি পরিমাণ ধুলা পড়ে আছে। তো ভাবলাম কাজ যখন করছি আর রান্নাবান্নার খুব একটা ঝামেলা যেহেতু নেই, তাই এই কাজগুলোই করে ফেলি। তো বাসায় এত রকমের ভর্তা এখন পর্যন্ত আছে, এই ভর্তা কি খেয়ে শেষ করতে পারবো কি না আদৌ জানি না। সবাইকে এতগুলো করে ভর্তা দিয়েছি, তারপরেও এতগুলো আমার বাসায় রয়ে গিয়েছে। তো আশেপাশে কাউকে আর দেওয়ার মতনও নেই যে আমি ভর্তা দিয়ে দিব। যেহেতু অনেক রকমের ভর্তা করা হয়েছিল, তাই কিন্তু সব রকমের ভর্তা খাওয়া হয়নি, মানে সব খাওয়া হলো অল্প অল্প করে খাওয়া হয়েছে, বেশিরভাগই কিন্তু রয়ে গিয়েছিল। এই হারিকেনটা যখন কিনেছিলাম আমার কাছে এত কিউট লেগেছে। পরবর্তীতে আমি এটা পরিষ্কার করতে গিয়ে দেখি কি এটা না ভিতর থেকে খোলাও যায়। সেটা দেখে তো আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম যে একদম রিয়েল হারিকেনের মতো ভিতরটাও না খুব সুন্দর করে খুলে মানে পরিষ্কার করা যায়। আর ভিতরেও একটা ক্যান্ডেল দেয়া আছে, চাইলে কিন্তু সেই ক্যান্ডেলটা জ্বালিয়েও দেয়া যায়, কিন্তু সেটা আর জ্বালাই না, জ্বালালে দেখা যাবে এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, তাই এভাবেই রেখে দিয়েছি। আচ্ছা, অনেকেই আমার কাছে আমার এই রাইস কুকারটা সম্পর্কে জানতে চেয়েছিলেন, যদিও আমি তাদেরকে কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু আমি রাইস কুকারে চিকেন বিরিয়ানি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব, তাই রাইস কুকারটা সম্পর্কেও আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। এই রাইস কুকারটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। তা আমি কিন্তু অনেক জিনিসই ইলেকট্রনিক জিনিস মিয়াকোর ইউজ করি, মিয়াকোর জিনিস ইউজ করে আমার কাছে বেশ ভালো লেগেছে। তো মিয়াকোর জিনিস কিন্তু বেশ ভালোই সার্ভিস দিচ্ছে। আর এই রাইস কুকারটা হচ্ছে 2.8 লিটার। আর আমি যখন এটা কিনেছিলাম এটার প্রাইস ছিল 3000 টাকা, কিন্তু এখন কিন্তু প্রাইসটা অনেক বেশি। তা আমি যখন কিনতে গিয়েছিলাম দেখলাম যে ছোটোটা আর এই বড় রাইস কুকারটার ভিতরে দামের তফাৎটা খুব একটা বেশি ছিল না, তাই আমি একটু বড় রাইস কুকারটাই কিনেছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে যেহেতু আমরা মানুষ কম, অল্প একটু ভাত রান্না করার প্রয়োজন পড়ে, তাই হচ্ছে একটু ছোটো রাইস কুকার হলে বেশি ভালো হয়। কিন্তু গেস্ট আসলে আবার এটা বেস্ট অপশন। আর এটাতে কিন্তু দুটো হাঁড়ি দেয়া আছে, একটা হচ্ছে ননস্টিকের হাঁড়ি আর একটা হচ্ছে স্টিলের হাঁড়ি। তো স্টিলের হাঁড়িটাই দেখা যায় আমি রেগুলার বেসিসে ইউজ করি, আর ননস্টিকটাতে দেখা যায় আমি খিচুড়ি, বিরিয়ানি, পোলাও রান্না করলে ইউজ করি। রাইস কুকারে কিন্তু আমরা আগে জানতাম শুধু ভাত, পোলাও, খিচুড়ি এগুলিই রান্না করা যায়, কিন্তু এখনকার রাইস কুকারগুলোতে কিন্তু আপনি যে কোনো জিনিসই রান্না করতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে দেখুন, আজকে কিন্তু আমি চিকেন বিরিয়ানির ফুল প্রসেসটাই রাইস কুকারে করছি। এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, তারপরে হচ্ছে বিরিয়ানি রান্নাতে যা যা মশলা প্রয়োজন পড়ে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি।
তো আজকের যে ভিডিওটা এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও। চিন্তা করলাম যেহেতু আজকে রান্নাবান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না, তো এই ভিডিওটা এই ভিডিওর সাথে অ্যাড করে দেই। তো এই যে দেখুন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে আমি কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি তো আমার এই রাইস কুকারটাতে অনেক কিছুই রান্না করে থাকি। দেখা যায় কুরবানি ঈদের সময় যখন নেহারি রান্না করি এটাতে হচ্ছে একদম সারাদিনের জন্য বসিয়ে দেই, অল্প অল্প করে সুন্দরভাবে নেহারিটা কিন্তু নরম হয়ে যায়। তো এই যে দেখুন চিকেনটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় যেভাবে রান্না করি সেমভাবে কিন্তু চালটাকে এখানে দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে দিব। আর এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কাপ চালের জন্য 6 কাপ পানি ইউজ করেছি। আমি যখন ভাত রান্না করি তখন সবসময় চেষ্টা করি পানিটা যতটুকু দেওয়ার প্রয়োজন তার থেকে একটু বেশি দেওয়ার। আমি কখনোই ওয়ার্ম অপশনে যাওয়ার জন্য ওয়েট করি না। যখন দেখি ভাতটা বলক এসে গায়ে অল্প অল্প পানি লেগে আছে সেই মুহূর্তে হচ্ছে রাইস কুকারের সুইচটা বন্ধ করে দেই। তারপরে ঢাকনাটা দিয়ে রাখি। কিছুক্ষণ পরে যখন ঢাকনাটা উঠিয়ে ভাতটা নাড়া দিই একদম সুন্দরভাবে কিন্তু ভাতটা ঝরঝরে হয়ে যায়। তো বিরিয়ানির ক্ষেত্রেও কিন্তু সেমভাবে যখন দেখলাম পানিটা শুকিয়ে হালকা হালকা গায়ে লেগে এসেছে তখন আমি সুইচটা অফ করে দিয়েছি। তারপরে ঢাকনাটা কিন্তু খোলা যাবে না, ঢাকনাটা কিছুক্ষণ পর খুলতে হবে। দেখবেন আপনাদের পোলাও বিরিয়ানি অনেক সুন্দর ঝরঝরে হবে আর নিচেও লেগে যাবে না। এই যে দেখুন বিরিয়ানিটা রেডি হয়ে গেল। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।